তো কি খবর ভাইয়ারা, কেমন আছো সবাই? তোমাদের ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেলের সাথে আমি তুহিন তুনি চলে আসলাম অনেকদিন পর আরো একটি ভিডিও। তো আজকে আমরা হামজা ভাইকে টেস্ট করে দেখবো যে কিরকম খেলে আমাদের গেমের মধ্যে যে হামজা ভাই আছে। তো দেখো মোটামুটি অনেকটাই ভালো, একদম খারাপ তা না, মোটামুটি। তো এখানে আরেকটা কথা বলে রাখি, প্রথম আমরা ডিএমএফ দিয়ে দেখবো যে ডিএমএফ কিরকম খেলে, এবং পজিশন গেম আমি খেলি মোটামুটি মোটামুটি ভালো লাগে পজিশন গেম, যেহেতু একটু ড্রিবলিং করি বা স্কিল করার চেষ্টা করি, এই জন্য পজিশন গেম ভালো। কুইক কাউন্টার ওগুলোতে দৌড়াইতে হয় এবং থ্রু পাস খেলতে হয়। তো চলো আমরা এখন প্রথম ডিএমএফ দিয়ে খেলবো, দেখবো কিরকম আটকাতে পারে আমাদের হামজা ভাই। এবং ফুল ম্যাচের ভিডিও দেবো না, ভিডিও দুই ভাগে ভাগ করা ভাই, মানে প্রথম হচ্ছে ডিএমএফ দিয়ে খেলবো, এরপর সিএমএফ। যেহেতু হামজা চৌধুরী উপরে চলে যায়, মানে জানোই তো ওর খেলা কিরকম ভাই, খুব ভালো একটা প্লেয়ার, খুব ভালো লেভেলের একটা প্লেয়ার হামজা চৌধুরী, এবং আমাদের বাংলাদেশের গর্ব বা এটা মানতেই হবে, অবশ্যই মানতে হবে। তোমরা যদি নিয়ে নাও খেলার পরে স্কোয়াডে রেখে দিতে পারো। তো চলো আমরা দেখি, আমি যে পারফরমেন্স পাইছি তোমরা দেখো নিজের চোখে। তো এখানে মেসেজ এসে পড়ছে। তো চলো এখানে সালা বল পায় ব্যাক হ্যান্ড বল। তো চলো এখন দেখি হামজা ভাই, হামজা ভাই কিন্তু এখানে দেখতে পারতেছো দূরে দিতে, ওর চুলগুলা যে দিছে ভাই জোস চুল, মানে একদম অনেক বড় বড় দিয়ে দিছে চুলগুলা। তো এখানে হামজা চৌধুরী একদম ডিপ লাইন দিছিলাম। তো ভাই ডিপ লাইনের যে উপকারিতা এটা যদি আমি বলি, খুব বেশি উপকার ডিপ লাইনে, বুঝছো। তো এখানে হামজা চৌধুরী সুন্দর একটা ভাই পইরা গিয়া পোলাই পাস দিতেছে, দেখছো, মানে রিয়েল লাইফেও কিন্তু এরকমই করে হামজা চৌধুরী, পইরা মইরা উল্লা যাক ও পাস দিবে একদম সুন্দর। এবং ডিপ লাইনের যে উপকারিতাটা সেটা একটু বলি ভাই, ডিপ লাইন দিলে একদম সিবি ধরতে পারো, যে ডিএমএফটা দেবা। তো এখানে পোলা একটা অ্যাটাক করছিল, হয় নাই কাফু। আবার হামজা চৌধুরী সুন্দর একটা ম্যাচ ভাই, ও করা একটা ম্যাচ আপ দিছে কিন্তু ভাই, ম্যাচ আপ বলতে তোমার সরি ম্যাচ আপ পাস বলতে থ্রু পাস ওইটাই দিছে, খুব সুন্দরভাবে দিছে। আবার কিন্তু হামজা বাইরে দিয়ে একটা থ্রো করানোর চেষ্টা করবো, এখানে আরো একটা পাস দিছি, পাস দেওয়ার পর এখানে ভাই বল নিয়ে এনেছে। তো কি করবে বলো, এরকম ভালো ভালো খেললে অবশ্যই পোটো আসা উচিত। হামজা চৌধুরী কিন্তু দেয় না পোটো, কি জন্য আমি জানি না, প্রিমিয়ার লিগেও খেলছে। তো এখানে যে ভালো পারফরমেন্স করার পর কিন্তু পোটো কার্ডটা দেয়, তো হামজা ভাইটা কেন দিল না এটা আমি জানি না। তো চলো এখানে হামজা চৌধুরী আবারও সুন্দর করে একটা পাস, সুন্দর পাস উল্টে যাওয়ার পরে আবারও পাস। ভাই ডিএমএফ বলতে তোমার তেমন যাইতেছে না, যেরকম চাপ টাপ ধরে ওইরকম কিন্তু ধরতেছে না। তো চলো আমরা এরপর সিএমএফ দিব। তো আরো কিছুক্ষণ পাস টাস দিলাম অ্যান্টনি গ্রিজমান থেকে আবারও হামজা চৌধুরী, হামজা চৌধুরী থেকে আবারও সুন্দর একটা থ্রো যদি করতে পারে, সুন্দর থ্রো ভাই, সুন্দর থ্রো, অবশ্যই খুব সুন্দর থ্রো করছে হামজা চৌধুরী। এখানে ওডেগার্ড, ওডেগার্ড থেকে প্লাটিনি, এবং এখান থেকে মোহাম্মদ সালাহ থেকে অ্যান্টনি গ্রিজমান দুর্দান্তভাবে মিস করলো অ্যান্টনি গ্রিজমান। গ্রিজমানের কার্ডটা 106 বা 105 এটা দেওয়া ঠিক হয় না। আবার কিন্তু হামজা চৌধুরী সুন্দর একটি থ্রো দেখি বল, ও what a pass ভাই, ভালোই ভালোই, একদম খারাপ তা কিন্তু না। ডিএমএফ এর দিক দিয়ে তেমন পারফরমেন্স পাইতেছি না আমি, তো হয় না একটা বুল শট। আবার কিন্তু মার্টিন ওডেগার্ড আর্সেনালের ক্যাপ্টেন, এবং আবার মোহাম্মদ সালাহ থেকে দুর্দান্ত শট, কিন্তু এনে কেডা ভাই কবিল্লার বাচ্চা না, এটা কি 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 খুব ভালো ভালো সেভ করতেছে কিন্তু। তো চলো এখন প্রথমার্ধের খেলা কিন্তু শেষ, আমরা হামজারে ডিএমএফ দিয়ে খেলাইছি, দেন এখন আমরা হামজারে সিএমএফ দিয়ে খেলাবো, দেখবো সিএমএফ কীরকম খেলে। তো চলো এখানে আমরা সিএমএফ করে দিই। এখানে চৌমিনি কিন্তু ভাই বেস্ট, আমি বলবো যদি তোমাদের কাছে চৌমিনি যে কোনো একটা কার্ড থাকে তোমরা অবশ্যই ওরে খেলাও ডিএমএফ এবং সুন্দর করে ডিপ লাইনটা দেওয়া খেললো। দেখো চৌমিনি কীরকম পারফরমেন্স খেলো ভাই, বেস্ট একটা ডিএমএফ চৌমিনি মানতে হবে। কাউন্টার টার্গেট না, ডিপ লাইন দিতে হবে। তো চলো এখানে হামজা ভাই, হামজা বাইরে আমরা এখন সিএমএফ দিয়ে দিই, দেখি সিএমএফ কীরকম খেলে। যেহেতু ডিএমএফ তেমন পারফরমেন্স পাই নাই ভাই, পুরা ম্যাচ বলতে আরও একটা ম্যাচ খেলছিলাম, তো এরপরেও তেমন একটা পারফরমেন্স পাই নাই। এখানে সিএমএফ তো দেখো ওই কিন্তু থ্রু পাস ভাই, অস্থির লেভেলের থ্রু পাস, তোমরা নিয়ে অবশ্যই খেলাইতে পারো, থ্রু পাসের জন্য সেরা। একটা ভাই ডায়লগ মনে পড়ে গেছে টিকটকের, থ্রু পাসের জন্য সেরা রে হামজা ভাই। আচ্ছা যাই হোক, আবার কিন্তু সুন্দর একটা পাস হামজা ভাই, সালাহ, সালাহ থেকে অ্যান্টনি, অ্যান্টনি কিন্তু সুন্দর করে যাইতেছে, সুন্দর করে না গেলেও ব্যাক পাস মারছে। আবার কিন্তু আমরা মূল লক্ষ্য হইতেছে গিয়া হামজারে দিয়ে খেলাবো, হামজারে পাস টাস দিয়া দেবো, দেখবো কিরকম করে। তো চলো এখানে আরো একটি থ্রু পাস হামজা চৌধুরী, উফ পাই গেল না। আবারও কিন্তু এখানে হামজা চৌধুরী দেওয়ার চেষ্টা, একটা স্কোর ভাই গোল করানোর চেষ্টা করছিলাম। এবং যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কি কারণে করবো ভাই, ভিডিও তেমন ইন্টারেস্টিং না হলেও করে দিও বলতেছি, অবশ্যই করে দিও, একটু খুশি হবো আমি। তো চলো এখানে কাফু সুন্দর করে ফিরাইছে না হামজা চৌধুরী, আবার দুর্দান্ত একটি পাস বলবো না, মোটামুটি সব প্লেয়ারই দিতে পারবে এরকম পাস। তো হামজা চৌধুরী বাইরে হয়ে গেছে, এখান থেকে সুন্দর করে হামজা চৌধুরীর কাছে বল এবং সুন্দর একটি কার্ল করার চেষ্টা ছিল, 3-4টা গোলকিপার, দুইটা সিবি একটা জিকে মিললে একদম দিয়েছে পাসটা। তো চলো আমরা এখানে হামজারে দিয়ে স্কোর করানোর চেষ্টা করবো না, প্লাটিনি একটা গোল দিয়া দিই। এই রে ভাই দেখছো চৌমিনি কিন্তু চৌমিনি ট্যাকেলটা করছে। তো এখানে আবার হামজা চৌধুরী একদম লাল বাতি জ্বলে গেছে। তো হামজার সব কিছু মোটামুটি ভালো না থাকলেও থ্রো বা পাস যে দেয় এইগুলা কিন্তু দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত লেভেলের পাস দেয়। এবং দেখো কেমনে ওই সিএফ না কি আমি সিএমএফ দিছি নিজেও বুঝতেছি না। এখানে একটা হেড করবো হামজা চৌধুরী <laughs> বড় বড় চুল দিয়া ভাই, ওর থ্রো পাস খুব ভালো এবং পাস যতগুলা দেখছি দেখছি তো ভাই ক্রস কিন্তু খুব কম হয়েছে। দেখো ভাই দুর্দান্ত লেভেলের পাস, দুর্দান্ত লেভেলের পাস। হামজা চৌধুরী আরো একটা পাস, এটা প্লাটিনি রিসিভ করতে পারে না, ওটা ওর ব্যর্থতা। ওর পাস দিলে ভাই যাইবো জায়গা মতো, খুব সুন্দর সুন্দর ওটা ট্যাকেল। এরপর আবারও দেখো একদম ঠান্ডা মাথায় ভাই উল্টা পাল্টা কোনো পাসই করতেছে না, ওরে অনেকগুলো পাস দিছি ভাই। দেখো ওর সব দিক দিয়ে যদি ভালো না থাকে ভাই, পাসিং এর দিক দিয়ে হামজা সেরা, এটা বলতে হইব ভাই, সেরা বলতে সেরা, খুব ভালো পাস। দেখো আবারও যদি দিয়ে দেখো, আবারও একটা দিব বল, দেওয়ার পরে কিরকম পাস করে মার্টিন ওডিগার্ডে দিয়ে একটা স্কোর করানোর চেষ্টা ছিল, হইলো না ভাই, আমি তেমন খেলা টেলা পারি না। তো এখানে হামজা চৌধুরী আবারও হামজা চৌধুরীর কাছে দেখো মোহাম্মদ সালাহ সুন্দর করে দুইটা প্লেয়ারের মাঝখান দিয়ে কিন্তু বলটা দিয়ে দিছে হামজা ভাই। তো এখানে আবারও কিন্তু দেখো হামজা, হামজা থেকে আবার সুন্দর একটা পাস, প্লাটিনি আর রিসিভ না করতে পারলে ওটা প্লাটিনির দোষ নয় তো আমার দোষ, ওটা কিছু করার নাই। আবার কিন্তু হামজা চৌধুরী, হামজা চৌধুরী থেকে সুন্দর একটি পাস এবং অ্যান্টনি গ্রিজমান রিসিভ করছে, ওর মিস নাই, তেমন একটা মিস নাই। ওরে অন্য দিক দিয়ে খারাপ দিল, এই দিক দিয়ে ভালো দিছে ভাই। এখানে আবার একটা থ্রো পাস, উফ ভাই, ভাই একটুর জন্য। আবারও হামজা চৌধুরী, হামজা ভাই, হামজা সুন্দর একটা থ্রো, সুন্দর বলতে মোটামুটি মিস নাই, দেখতে পারতেছো মিস নাই। তোমরা ওরা নিয়ে খেলতে পারো ভাই, অবশ্যই খেলতে পারো। এবং যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব দ্রুত একটা টুর্নামেন্ট নিয়ে আসবো, আমার এক্সাম চলতেছে এই জন্য বলতে তোমার। আবার এখানে সালা বাইরে হয়ে গেছে, সালা বাইরে হয়ে যায় কোনো লাভ হয় নাই। তো এখানে আবারও দিয়ে হামজা চৌধুরী দিয়ে আরো একটা সুন্দর সুন্দর, ও ভাই এটা কিন্তু অনলাইন প্লেয়ার ভাই, বিগিনারও না, দেখছো ওই পোলায় বুঝতেই পারে না। ভালো পাস, খুব ভালো পাস হামজা চৌধুরী ভাই, খুব ভালো পাস। এখানে আরো একটা দুর্দান্ত পাস এবং সালা মিস নাই, পারফেক্ট পাস, পারফেক্ট পাস। তোমরা নিয়ে খেলতেই পারো, অবশ্যই খেলতে পারো। হাফ টাইমে দিয়ে খেলো বা হাফের আগে খেলাও, অবশ্যই খেলাইতে পারো। এবং সিএমএফটাই বেস্ট হবে, ডিএমএফ দিলে একদম তেমন ভালো পারফরমেন্স পাবে না। তো আজকের মতো এইটুকুই ছিল। যারা ভিডিও দেখছো তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ, এবং যারা না দেখছো ভাই পরবর্তী দেখো, <laughs> কি বলতে চাইছে। যাই হোক, আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।